R15M 60 anniversary limited edition, ঠিক আছে? সাইড থেকে দেখো। মারপিট লেগে গেছে, ক্যারেটা হচ্ছে। হ্যালো প্যারেলাল বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে ঘরে শুয়ে শুয়ে একদম ভাল লাগছে না, তাই ভাবলাম একটু এদিক ওদিক থেকে বেরিয়ে আসি, একটু ঘুরে আসি, তাহলে মনটা একটু ভালো হয়ে যাবে। তো কোথায় কোথায় যাব না যাব সব বাইরে গিয়ে ডিসাইড করব, ঠিক আছে? তো তোমাদেরকেও দেখাবো কোথায় কোথায় যাচ্ছি। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। আর আমি রেডি ফেডি হয়ে একেবারে রাস্তায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, সঙ্গে থাকো। আর মন্দির, আমার মা পুজো করে, আমরাও করি। দেখো বন্ধুরা, আমি নিচে ঘুমাই, ঠিক আছে? ঘুম মানে ঘুরে শুয়ে থেকে থেকে আর ভালো লাগছিল না, তাই। তো বন্ধুরা, আমি বেরোচ্ছি রাইডিংয়ের জন্য তৈরি, ক্যামেরা সেট আপ সব সেট আপ রেডি। তো গাইস, বেরিয়ে পড়লাম। তোমাদের সাথে গিয়ে সেই রাস্তায় দেখা হবে, ঠিক আছে? এখান থেকে রাস্তা একদম ভালো না। তো ফাইনালি ভালো রাস্তায় পৌঁছালাম। ভালো রাস্তা দিয়ে যাই, কারণ ওই রাস্তাটা এতটাই খারাপ যে তোমাদেরকে মানে দেখানো যাবে না, মানে ও গাড়ি একদম উচাল পুচাল উচাল পুচাল হবে। ওই জন্য ভালো রাস্তা থেকে তোমাদেরকে দেখানো স্টার্ট করছি। নমো পার্বতী মা, হর হর মহাদেব। বাই the way, এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটার নাম হচ্ছে তোমার মন্দিরতলা, সোনারপুর মন্দিরতলা। এদের শালা খেয়ে কাজ নেই। চল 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 বন্ধু চল, চল ভাই চল, চল ভাই চল, আয় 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 আয়। আরে সবার রেলগেট খোলা আছে।
এই রেলগেট একবার পড়লে আর দেখতে হবে না, ঠিক আছে? এই রেলগেট পড়লে মিনিমাম 1 ঘন্টা, 1 ঘন্টা থাকবে। উফ, কপাল কপাল, যারা সোনারপুরে থাকো বা নরেন্দ্রপুর থাকো, যারা এপার থেকে ওপারে যাবে তাদের কপাল, এরকম কপাল। এই যেটা দেখছো এটা আমাদের প্রাণের প্রিয় স্কুল। এই স্কুল থেকে আমরা মানুষ হয়েছি, মানুষ তো হয়নি, কি আর বলবো, ইউটিউবার হয়েছি, মানুষ না হয় ইউটিউবার হয়েছি। এখান থেকে বেরিয়ে আমার কত বন্ধুরা, কেউ মানে স্কুল থেকে বেরিয়ে আমার কত বন্ধুরা কেউ মাছ ব্যবসা করছে, কেউ বিভিন্ন রকমের কাজ করছে, কেউ সুইগি কাজ করছে। মানে আমরা হচ্ছে তোমার ওটাই কী বলে ব্যাক বেঞ্চার স্টুডেন্ট। সে যাই হোক, সেটা কথা নয়, যে যেরকম করে পারছে করে তো খাচ্ছে, চুরি ডাকাতি আর করে তো খাচ্ছে না, এটাই সবচেয়ে ভালো। যাচ্ছি এদিকে, দেখা যাক এদিকেই যাই, কোনো ঠিক ঠিকানা নেই। এই যে এটা দেখছো, এটা হচ্ছে বিদ্যাপীঠ স্কুল, ঠিক আছে? এটা হচ্ছে বিদ্যাপীঠ স্কুল। এই স্কুলে ভাবলাম তো ছুটির সময়, ও আজকে তো রবিবার না, আজকে তো রবিবার না, যে বাংলা স্কুল, বাংলা স্কুলের মাঠ, এখানে ক্রিকেট ফুটবল প্র্যাকটিস করানো হয়, খেলানো হয়। এটা হচ্ছে রাজপুর মোড়। পিছনে দেখেও না, এটা হচ্ছে রাজপুর মোড়, বুঝতে পারলে? এখানে মহাশ্মশান আছে, মানে আমাদের এই এরিয়ার যত ইয়ে আছে সবাইকে এখানেই দাহ করা হয়। শ্মশানটা তোমাদের দেখাচ্ছি, রাজপুর মহাশ্মশান। এই যে রাজপুর মহাশ্মশান এসছে। আরে মানুষের শান্তি তো এখানেই, মৃত্যুই হচ্ছে পরম সত্য। প্রত্যেকটা মানুষকে মানে প্রত্যেকটা মানুষ জানে যে মৃত্যুটাই হচ্ছে আসল সত্য। হ্যাঁ, মৃত্যুকে কোনো দিন সে মৃত্যুর অবাধ্য হতে পারবে না যে আমি আজ মরবো না কাল মরবো। হ্যাঁ, এরকম কি যে মৃত্যু যখন আসার তো তখন আসবেই, সে তুমি যে প্রান্তেই থাকো না কেন। তো এই নিয়ে অত ঘ্যাম দেখানো বা এ করার কিছুই নেই।
দেখ ভাই, মানুষের জীবনে টাকা পয়সা গাড়ি বাড়ি সবই হবে, কারোর একটু তাড়াতাড়ি হবে, কারোর একটু লেট করে হবে, তাই না? তো এই নিয়ে ভাববার কোনো বিষয় নেই, চিন্তা নেই, সৎ পথে খেটে যেতে হবে। হ্যাঁ, সাকসেস তো একদিন একদিন না একদিন আসবেই, কিন্তু খাটতে হবে, তাই না? সে তুমি পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন, তোমাকে খাটতে তোমাকে হবেই। অসৎ পথে অনেক কিছু হয়, কিন্তু সেটা ক্ষণিকের, ঠিক আছে? সৎ পথে যেই যা হবে তোমার চিরস্থায়ী, যতদিন তুমি বাঁচবে। বাইপাসে উঠে গেলাম। কী কী লাগানো আছে, কী কী প্রবলেম আছে, কী কী ভাঙা আছে, কী কী ভালো আছে, সবই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে বারুইপুর বাইপাস, ঠিক আছে? এদিকে তুমি সোজা, এই দিকটা তুমি সোজা চলে যাচ্ছ হচ্ছে বারুইপুরের দিকে। আশেপাশে প্রচুর দোকানপাট হয়েছে এখন, সব ছেলেমেয়েরা এসে বসে গল্প করে, আড্ডা মারে, থাকে। এখানে তুমি স্কাই ওয়াক করতে পারবে, ঠিক আছে? জানি না বিল্ডিংটা আগে পড়বে না পিছনে, যদি পিছনে আসি তাহলে তোমাদের দেখাতে পারবো না, যদি সামনে পড়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো। টার্নিংটা, তবে টার্নিংয়ে যারা গাড়ি হেলাও বা শোয়াও তারা একটু দেখে শুনে শোয়াবে। কেন বলছি, এখন টার্নিংয়ে খুব গাড়ি মানে এ পড়ছে, পাথর টাথর পড়ছে, বুঝলে তো? তো যারা টার্নিংয়ে গাড়ি শোয়াও, হেলাও দোলাও তারা একটু সাবধানে চালাবে, দেখে শুনে। এই বিল্ডিংটা তুমি স্কাই ওয়াক করতে পারবে, এই বিল্ডিংটা তুমি স্কাই ওয়াক করতে পারবে। ও সব রাইডাররা যাচ্ছে টুকটুক টুকটুক করে, স্যাট স্যাট করে যাচ্ছে। এইটা হলো পদ্মপুকুর মোড়। আমার প্রত্যেকটা ভিডিওতে জেসিবি আমি দেখতে পাবোই। জেসিবি এমন একটা জিনিস আমি প্রত্যেকটা ভিডিওতে দেখতে পাবো। আমার সাথে জেসিবির একটা মনে হয় একটা সাঁট আছে। জেসিবি আমার হেভি লাগে, জেসিবি আমার হেভি লাগে, দুর্দান্ত লাগে। পুরো চেপে দিয়েছে, দেখি ম্যাটারটা কী হয়েছে। মারপিট লেগে গেছে, কে এটা হচ্ছে।
ক্যামেরা হচ্ছে, বাঁশ ফাঁস নিয়ে এসছে, গাড়ি নতুন গাড়ি চেপে দিয়েছে। ক্যামেরা শেষ। চলো চলো। ক্যামেরা দেখে লাভ নেই। বা এলাকার লোক, ক্যামেরা দেখে কোনো লাভ নেই। ক্যামেরা দেখতে গিয়ে মানে নিজেই ক্যামেরা হয়ে যাবে, কোনো দরকার নেই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি হচ্ছে এই গাড়িটা চালাই, R15M 60 anniversary limited edition, ঠিক আছে। সাইড থেকে দেখো, দেখো আমার প্রথমে এক্সস্ট দিয়ে শুরু করি। আমার অ্যাক্রোফবিকের এক্সস্ট লাগানো আছে, ফুল সিস্টেম, ঠিক আছে, পুরো ফুল সিস্টেম লাগানো আছে। আর আমি দুটো ইয়ে মানে কিনেছি, এখন লাগানো হয়নি, তোমাদের দেখাবো। গাড়ি কত কিলোমিটার চলেছে তোমাদের দেখাচ্ছি, তাই না দেখতে পাচ্ছ কি না, মানে 10,285 কিলোমিটার, ঠিক আছে। তবে এই গাড়িটা একটা ক্রাশ, পাশে আমার এক্সরের হেলমেট আছে। গাড়িটা একটা ক্রাশ ভাই, ক্রাশ। গাড়িটা একটু এক সাইডে হেলানো আছে বলে ঠিক আছে, গাড়িটা একটু কাত হয়ে আছে, কোনো অসুবিধা নেই। তোমরা দেখো আর বলো গাড়িটা কি কি তোমাদের ভালো লাগছে, আরও কি কি করলে আরও ভালো লাগবে, ঠিক আছে। দেখ আর কিছু লাগানো, শুধু একটা এক্সস্ট। তারপর আর হ্যাঁ, এই যে আমার এটা ভেঙে গেছে, বন্ধুরা বসে তো, বসতে নামতে উঠতে গিয়ে এটা ভেঙে দিয়েছে, এটা পাল্টাতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে ফাঁকা জায়গাটা কত সুন্দর ভিউ। তোমরাও এসে একদিন ট্রাই করো। এই রাস্তা দিয়ে সোজা একদম লক্ষ্মীকান্তপুর চলে যাও, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তুমি গেলে তোমরা এখান থেকে আবার বাঁদিকে গেলে তোমরা হচ্ছে ইয়ে দমদমের দিকে মানে এয়ারপোর্টের দিকেও যেতে পারবে, কোনো অসুবিধা। আমি আর অতদূর যাচ্ছি না ওদিকে, আমি ব্যাক করে চলে যাবো, ঠিক আছে। এই যে প্যারেলালকে নিয়ে আজকে বেরিয়েছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই, একদম বিন্দাস ছাগা নাগা। তো চলো আর কিছুটা গিয়ে ভিডিওটা শেষ করব, তোমাদেরকে দেখাবো।
ओ मेरा दिल था अकेला, तूने खेल ऐसा खेला, तेरी याद में जागूं रात भर। बाजीगर मैं बाजीगर, दिल वालों का मैं दिलबर। मेरा दिल था अकेला, तूने खेल ऐसा खेला, तेरी याद में।